আফটার নাইট ডিউটি কেমন লাগছে?
Awesome.
তোমার আজকে শেষ রাত, সেই জন্য অসম লাগছে। আমার আমার এখনো আরও তিনটে, তারপরে আবার চারটে।
No, one more night is there.
আজকে সারাদিন ঘুমিয়েছি, কারণ রাতে ডিউটি আছে। আর এই যে এখন সোয়েটার নিয়ে রেডি হয়ে এখন যাচ্ছি ডিউটিতে। খাবার খেয়ে এখন যাব।
তো চলো তোমাদের সাথেও শেয়ার করি আজকে রাতে কী খাবার দিয়েছে। আজকে দিয়েছে সাদা ভাত, ডাল, সাথেই রয়েছে ভেন্ডির সবজি, মানে ঢ্যাঁড়স যেটা, তো ঢ্যাঁড়সটাকে ভেজে ভেজে একদম কালো কালো করে দিয়েছে। তো খেতে মনে হয় ভালোই হবে, তো খেয়ে দেখি। খেয়ে নিই, খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, আবার খাবার গলায় আটকে যাবে। আর খেয়ে ডিউটিতে এসে দেখো কোনো পেশেন্ট অ্যাটেন্ডার দিয়েছে তোমার চকলেট, তো সবাই দুটো দুটো করে নিয়ে নিলাম। তো এবার আমিও নিয়ে নিলাম। তারপরে ছিল মিষ্টি, আর মিষ্টি তো প্রত্যেক দিনই থাকে, মানে এটা আর বলার ব্যাপার নেই, এটা তোমার যখনই ডিউটি থাক মিষ্টি তুমি থাকবেই, মানে মিষ্টি পাবেই প্রত্যেক দিনই। আর তারপরে এটা রাত্রি 12টার সময় কফি আর স্ন্যাক্স দিয়ে গেছিলো, তো 12:15টার সময় আমি সেটা পান করছিলাম। কফি খেয়ে একটা রোগীকে আবার এলডিআরে রাখতে গেছিলাম আক্কার সাথে।
উইথ
আর আক্কা ভেবেছে আমি ছবি তুলছি, তাই বলছে পাকড়ো পাকড়ো, মানে ছবি তুলো। আর তারপরে এসে কেক খাওয়া হচ্ছিলো। প্লাস্টিকের ছুরি দিয়ে কাটতে চাইছি, এদিকে কাটতে চাইছে না, কেন বলো তো? কারণ প্রচুর ড্রাই ফ্রুট আর ইয়ে দিয়ে করা তো, প্রচুর কাজু কিশমিশ ভর্তি কেকটাতে, তো সহজেই কাটতে চাইছে না, মানে অনেক কষ্ট করে টুকরো করলাম। তো এবার আমি একটু খাই। আর দেখো ঘড়িতে রাত 1টা বাজে, রাত 1টার সময় কেক খাচ্ছি, ভাবো একবার। তারপরে কিছু কাজ ছিল, সেই সব কাজ টাজ করে এসে বসলাম। আর এখন দেখো রাত 2টো বাজে, তো ভাবছি একটু চকলেট খাই, নইলে ঘুম পেয়ে যাচ্ছে জানো, কিছু খেলে ঘুমটা কেটে যাবে, তাই একটু চকলেট খাচ্ছি। আর তারপরেই খাবো এই লেসটা। আর যদিও এখন রোগী কম আছে, দেখো পেছনে যে সাদা বোর্ড আছে ওখানে কিন্তু লেখা আছে, মানে কিছু রোগী আছে। যদি পুরো বোর্ডটা ভর্তি থাকতো কি না, তাহলে এই চিপস চকলেট এইসব খাওয়ারও সময় এখানে হতো না, সেগুলোও নিয়ে গিয়ে পরের দিন রুমে খেতে হতো, মানে মাঝে মাঝে এমন ব্যস্ত হয়। তো যাই হোক, এটা আমার আর কি কী বলে সৌভাগ্য যে একটু কম আছে, তাই আর কি কল বেলটাও কম, তো একটু বসে বসে খাচ্ছি চিপস। তো ঘুমটা কাটুক, ঘুমটা কাটলে আবার তো অন্য কাজ আছে এখনও, সেগুলো করতে হবে।
আর এই দেখো, তারপরে রাত 3টের দিকে ছিল ফল, মানে 2টোর দিকেই দিয়ে গেছিলো, তো আমরা 3টের দিকে খাচ্ছিলাম ফল। 4টা নাগাদ একটা বাচ্চা প্রচণ্ড কান্না করছিল, তাই থাকতে না পেরে গিয়ে আবার তাকে নিয়ে এলাম। আর এই দেখো কোলে চুপটি করে ঘুম হচ্ছে, কান্নাকাটি নেই। আর রুমে ছিল তো এত কান্না করছিল, তো ওকে কিছুক্ষণ ঘুম পাড়িয়ে দিয়ে ওকে রেখে এলাম। আর 5:30 বাজে, আর তারপরেই চলে এলাম ব্রাশ করতে, কারণ সকাল হয়ে গেছে, 5:30 পার।
আফটার নাইট ডিউটি কেমন লাগছে?
Awesome.
তোমার আজকে শেষ রাত, সেই জন্য অসম লাগছে আমার।
No, one more night is there.
আমার এখনো আরো 3টে, তারপরে আবার 4টে। তো নাইট ডিউটি করে খাবার নিয়ে ফিরলাম, রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেয়ে ঘুমোবো। এখন গুড নাইট সবাইকে।